অতএব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এর আগে কখনো ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস তিনি যান নাই। কুরাইশরা, আরবের মানুষরা আমার নবীকে প্রশ্ন করলো, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন যদি আপনার এই ঘটনা সত্য হয় তাহলে বাইতুল মুকাদ্দাসের খুঁটি কয়টা, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা, জানালার মধ্যে গ্রিল লাগানো আছে এটা কয়টা আপনি বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া কুরাইশুন তাসআলুনি আম মাসরায়া, কুরাইশ আমাকে জিজ্ঞেস করতেছে আমার সফর সম্পর্কে। ফা কুরিবতু কারবান মা কুরিবতু মিসলাহু কাত্তু, আমি এত পেরেশানি হই নাই, আমি আপনাদের এখানে এখনো ওয়াজ করতেছি, নসিহত করতেছি, বয়ান দিচ্ছি, আমি কি মাহফিলের খুঁটি গোনার জন্য আসছি নাকি? ভাই আমার কথা বোঝেন না? আমি সিলেটে আজকে প্রায় তিরিশ বছর ধরে আসি, সিলেটি মাত এখনো পারি না, এটা আমার অযোগ্যতা। তবে কিছু কিছু মানুষ আমার শিখাই দিয়েছে যে যখন মাহফিল শেষ হবে তখন আপনি বলবেন যে সাবহগল বোক্কা বোক্কা সিন্নি উন্নি খাইয়া যাবেন। কথা বুঝেন নাই? এটা মুখস্থ করে ফেলছি। কথা কি বুঝতে পারছে? সিলেটের মানুষকে নিতান্তই ভালোবাসি আমি। কথা বুঝতে পারছেন? সিলেটের কোনো মানুষকে আমি কখনো কটাক্ষ করেছি, সিলেটি সিলেটি বলে তাদেরকে ধাক্কা দিয়েছি, কথা বুঝতে পারছেন? কোনোদিন বলতে পারবে না। অথচ সিলেটে সবচেয়ে বেশি আলেমদের মধ্যে আমি আসি। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, কুরেশদের, আরবদের বিশাল প্রশ্ন, হে মোহাম্মদ, যদি আপনি ঊর্ধ্বাকাশ ভ্রমণ করে থাকেন তো ঊর্ধ্বাকাশের ঘটনা পরে, আপনি এই পৃথিবীর ঘটনাটা বলেন যে বাইতুল মুকাদ্দাসের খুঁটি কয়টা, এই মসজিদের ভিতরে দরজা কয়টা, জানালা কয়টা। নবীজি বলছেন আমি পেরেশান হয়ে গেলাম, আমি অস্থির হয়ে গেলাম। ঠিক ওই অস্থিরতা কাটাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বললেন যে কোনো ভয় নাই, আমি আপনার সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুরিবতু কারবান, আমি বড় পেরেশান ছিলাম, কিন্তু ফারাফাহুল্লাহু ইলাইয়া আনজুরু ইলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওরা প্রশ্ন করে আর আমার চোখের সামনে আল্লাহ তাআলা মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসটা সামনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি বলেন, মা ইয়াসআলুনি ইল্লা আম্বাতুহু আম্বাতুহুম, তারা এমন কোনো প্রশ্ন করে নাই যে প্রশ্নের আমি উত্তর দেই নাই। ওরা বলছে খুঁটি কয়টা, সাথে সাথে ডিজিটাল আকারে খুঁটির নাম্বার চলে আসছে, আমি দেখে দেখে বলে দিছি। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে আজকের আমরা এখান থেকে আমেরিকা।